আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমাদের সমাজের ভিতরে এমন ব্যক্তিকে কি সহজে খুঁজে পাওয়া যাবে যে আসলে সতীনে সতীনে সাংঘাতিক ধরনের একটা মিল, একেবারে বান্ধবী বান্ধবীর মতো, একেবারে বোনে বোনের মতো, খুব একটা মিল তাদের ভিতরে দেখা যায়? মোটেও না। যত জায়গায় দেখা গেছে যে যখনই শুনতেছে, যখন কোনো মেয়ের সাথে একটুখানি কোনো মহিলা মহিলার সাথে যখন একটুখানি কি হয়, একটু ঝগড়া বিবাদ বাঁধে বা তার সাথে একটুখানি যখন মনোমালিন্যের সৃষ্টি হয়, আগে তার সাথে অনেক বান্ধবী ছিল, অনেক সখ্যতা ছিল, অনেক বন্ধুত্ব ছিল, সখ্যতা ছিল, কিন্তু হঠাৎ করে যখন তার ভিতরে পরিবর্তন দেখা যায়, তার প্রতি একটু হিংসা মতন মনে হয়, তখন সেক্ষেত্রে বলে কি, ওর যেন আমি সতীন, আমার এখন সতীন মতো দেখে, আমার কথা যেন ওরা সহ্য হয় না, আমি কথা বললে মনে হয় যেন আমার সতীন। তার মানে সতীন জিনিসটা এমনভাবে বোঝায়, অর্থাৎ তার স্বামীর, একই স্বামীর দুইটা যখন স্ত্রী থাকে, একে অপরের সতীন সতীন কথাটা বলা হয়। এক এক এলাকা হয়তো কী বলে জানি না, তবে সতীন কথাটা বলা হয়। এখন যখনই একটার প্রতি আরেকজন, যখন একজনের প্রতি আরেকজন যখন একটুখানি মানে একটু খারাপ ধারণা যখন এসে যায়, তখন বা একটা খারাপ ব্যবহার করে, তখন বলে কি, তুই কি আমাকে সতীনের মতন মনে করিস? তাহলে এতে করে বোঝা যাচ্ছে যে সতীনী সতীনী কখনো মিল থাকাটা সম্ভবপর নয়। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো অনেকজন স্ত্রী ছিল, ওনার তো সতীন একটা পরিবেশ ছিল। আসলে রাসূলুল্লাহ সাল্লামের সংসারে কি এমন ঘটনা ঘটেছিল? রসুল সাল্লামের স্ত্রীদের মধ্যে কি এমন ঘটনা কি কোনোদিন ঘটেছে যে রসুলের স্ত্রী তারা হলো আমাদের জননী, আমাদের মা, এই সতীনী সতীনীর ভিতরে কি আসলে কি ওইরকম একটু বিবাদ মতো ছিল না সাংঘাতিক মিল ছিল? সাংঘাতিক মিল ছিল। আসুন আমরা হাদিসটিকে সেটা জেনে নেই। বুখারী শরীফের 4853 নম্বর হাদিসে
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণের মধ্য থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে অন্য কোনো বিবির প্রতি বেশি ঈর্ষা পোষণ করিনি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় তার কথা স্মরণ করতেন এবং তার প্রশংসা করতেন।
তাছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের মধ্যে একটি মতির প্রাসাদে সুসংবাদ দেওয়ার জন্য জ্ঞাত করানো হয়েছিল। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক স্ত্রী ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি নাম নিতেন হয়তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেশি প্রশংসা করতেন। এখন এই প্রশংসা যখনই ওই যে সতীনী সতীনী শুনতো, যখন এই সতীন হিসাবে তো হয়তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শুনতেন, তখনই এক পর্যায়ে ওনার প্রতি ঈর্ষা হতো, রাগ হতো, হিংসা হতো যে আজকের আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক স্ত্রী ছিল, 40 বছর ওনার যখন বয়স তখন বিবাহ শাদী করেছে, একমাত্র কুমার হিসাবে আমাকে পেয়েছে। আমার যখন 6 বছর বয়স তখন আমাকে বিয়ে হয়েছে, আমি তার একমাত্র কুমারী স্ত্রী, অথচ একটা পৌড়া অত একটা বৃদ্ধা স্ত্রীর প্রশংসা এত বেশি বেশি করে। এক কথা এই প্রশংসা শুনে উনি অনেক সময় তার প্রতি হিংসা এসে যেত। এবং একটা হাদিসে আছে, তুমি আমার সুখের দিনের স্ত্রী, আর হয়তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আমার দুঃখের দিনের স্ত্রী। যখন আমার পাশে কেউ দাঁড়ানোর মতন ছিল না, যখন কাফেররা আমার পরে নির্যাতন নিপীড়ন চালাতো, যখন আমার বাড়ি থাকার কোনো পরিবেশ ছিল না, ওই পাহাড়ের উপরে ওই গুহায় যখন আমি ধ্যানে মগ্ন থাকতাম, হয়তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত দূর থেকে আমার জন্য খাদ্য নিয়ে নিয়ে প্রতিদিন ওই জায়গায় 2-3 বার করে খাদ্য নিয়ে ওই পাহাড়ের উপরে ওই বৃদ্ধা মহিলা আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠে আমাকে খাদ্য দিয়ে আসতেন। আর সব সময় আমাকে কি করতেন, আমাকে সব সময় হলো বুঝ দিতেন, আমার সব সময় ছায়া হয়ে আমার মাঝে থাকতেন। এ কথা কিন্তু বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি ভালোবাসার কারণ হলো ইসলামের যত বড় অবদান তিনি রেখেছেন, অর্থাৎ ইসলাম প্রচার প্রসারের জন্য যত বড় অবদান যিনি রেখেছেন, অন্য কোনো স্ত্রী এমন অবদান রাখেননি। এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেশি প্রশংসা করতেন। তা আসুন, অনেক ক্ষেত্রে সতীনিঘর হতেই পারে, অনেক ক্ষেত্রে এরকম পরিবেশ পরিস্থিতি হতে পারে, তাই বলে একটা সতীন উপরে মানে রাগ দ্বেষ করাটা ঠিক হবে না। কেননা আপনার স্ত্রী হয়তো বা সে প্রশংসার পাত্র ছিল। যদি কোনো স্ত্রী সতীন হয়ে থাকে তাহলে আর ওই স্বামী যদি মানে অন্য সতীনী প্রশংসা করে, তাহলে এতে করে বুঝে নিতে হবে যে তার আমার চেয়ে তার রূপে হোক তার গুণে হোক কোনো না কোনো দিক থেকে আমি তার কাছে একটু নিচে আসি বা তার থেকে একটু দূরে আসি, তাহলে ওই কোয়ালিটি ওই গুণ আমাকে অর্জন করতে হবে যে গুণ ওই সতীনের মধ্যে ছিল, তাহলে নিশ্চয় ওকে আর প্রশংসা করবে না, ওই প্রশংসাটা তখন আমাকে করবে। অন্তত আমাকে প্রশংসা না করলেও আমার সামনে আর তাকে প্রশংসা করবে না, এমনটি তো হতে পারে। তা আসুন আপনারা সেই গুণে গুণান্বিত হন। আর যদি একান্ত সতীন হয়ে থাকে বোনের বোনের মতন মিলেমিশে থাকার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।